খাজা তমিজউদ্দিন শাহ, খাজা তমিজউদ্দিন শাহ এবার কিন্তু আমার সাথে ওইখান থেকে বাংলাদেশে আইসে আইসে আমার কয়েকটা অনুষ্ঠান করছে আমার সাথে। খাজা তমিজউদ্দিন শাহ যিনি কাশ্মীরের বর্তমান গদিনীশীল, তার মতো গুণা, আমার মতো গুণাগার সে যদি পাগড়িটা পরাই দেয়, এটা কিন্তু তার হাতের পাগড়ি, এই সবুজ পাগড়িটা নিচে, হ্যাঁ এই যে একটা পাগড়ি আছে না, তার হাতের পাগড়ি, রাজমিরি পাগড়ি, সে নিজে হাতে পরাই দিয়ে বুকের ভিতরে টানতে দিলে চুমুন দিয়ে বলে, বাবা তুই খাই যা, जो कुछ चाहे मिल गई बाबा जी, ধ্যান খেয়াল ঠিক রাখলি আপনি, হুশ হরদম ঠিক রাখলি। আমার হুশ হরদম যদি ঠিক না থাকে, যখন তখন আমার টান দিয়ে নিয়ে যাবে। এটা ঠিক রাখুন, আজরাইল মায়ের ওষুধ দেবি আমি কথা দিই, জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। গোবর ও পদ্ম ফুল ফুটে, অনুবনে মুক্তা হয় যদি ফলানো যায়। এটা একটা ভূমি, এই ভূমির ভিতরে যেটা তুমি রোপণ করবা ওইটাই তোমার জন্য সাকসেস। আমি শামসু ভাই, আমি শামসু কম পাগলামি করছি, তুমি ছোট সময় এসে কিন্তু এই জায়গা দেখছো না?
কথা ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, মদ বানাইছে আমার বকরা দিতে হয়েছে, মদ বেচার আগে আমার মদ আগে ভরে দেওয়া লাগছে, টাকা পাঠাই দিতে দেওয়া লাগছে, গুড় পাঠাই দেওয়া লাগছে। ও আমি তো যাইও না খাইও না, কি হয় ভাই? কালকে করছে কি জানো, তিনজনে ধইরা খারাপ বিশ্বাস, আমার মদ ঢেলে দিবি না খাইলে। আমি কি করুম কর, আমি বললাম, ছেড়ে দিচ্ছি, কয় না তো খাইতে না ঢেলে দিবি। পরে বোতল ধরে এনে এনে বিক্রি করছি। একটা গান বাজলো বল,
সাখী পুরা বোতল দে আমারে, নেশায় মজে লই।
মোজে রুই সখী পুরা বোতল দে আমারে, নেশাই মোজে রুই।
পুরা বোতল দে আমারে, নেশায় মজে লই।
বাজা
অল্প মদে হয় না নেশা, অল্প মদে হয় না নেশা। সাখী মাঝে মাঝে পুরোটা যেই লই, একবার পুরা বোতল দে আমারে,
বস।
নেশায় মজে লই।
তুমি সুন্দর করে একটা গান বলো, আমি সুন্দর করে একটা কালাম গাই।
আরে ওই নেশাতে পাগল মন, আরে ওই নেশাতে পাগল মন, মাঝে মাঝে মুহাম্মদ নাম লই।
লই সখী পুরা বোতল দে আমারে, নেশাই মোজে রুই সখী পুরা বোতল দে আমারে, নেশায় মোজে রুই।
সাখী পুরা বোতল দে আমারে, নেশায় মজে লই, নেশায় মজে লই।
মৌলাই এই গানটা বাজাও, বলবো না আর কোনো দিন পারবো না।
এই শয়তানের বেশ বাদ দাও, খোলো খোলো, আর নাহলে ওই ওই ঘরে যাবে এসো।
হ্যাঁ
এটা শয়তানের বেশ, এটা ভালো না, খোলো, এটা শয়তান করে এরকম। নেট চলতেছে পাগল।
তোমার দেখো সারা দেখো না, আমরা দেখো।
পাগল রনি ভালো করে বস, নেট চলতেছে। ওই শুরু কর, একটা সাইজের কালাম বল, সাইজের কালাম বল।
বেঁধেছ বেঁধেছ এমনই ঘর।
বাসির সুন্দর করে দিস, সুন্দর। বেঁধেছে এমন ঘর, বেঁধেছ এমন ঘর শূন্যের ওপর, আমরি শূন্যের ওপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
ওই দিনে পানি যান।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ি তুফান এলে পরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য।